ক্ষমতা হস্তান্তর হয় তখন দেখেন আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে কিন্তু ম্যানিপুলেট বা পলিটিসাইজ করার একটা চিন্তা কিন্তু আসে। একটা রাজনৈতিক দল জাস্ট ইচ্ছা প্রকাশ করে, এটা একটা কলমের খোঁচাতেই কিন্তু এটা রাজি হয়ে যাবে এবং এটা বাস্তবায়ন হয়ে যাবে। গণতান্ত্রিক ব্যবস্থার আন্ডারে নির্বাচনটা হওয়া, যাতে নিয়মটা সেট করা, যাতে আর কেউ হাসিনা হতে না পারে। এটা ষোলো বছরের সম্ভব হয়নি, ছত্রিশ দিনের জুলাই এসেছিল দেখেই ষোলো বছরের অবসান হয়েছে।
আপনারা বলছিলেন নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন আপনারা চাইছেন। নতুন সংবিধান কতটা জরুরি এ বিষয়ে মতামত চাই। আর গণপরিষদ নির্বাচনও আপনারা চাইছেন জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একসঙ্গে করবার জন্য, যাতে মানুষের অবাধ অংশগ্রহণ থাকে, সেটি কতটা জরুরি। আর সংস্কার করতে গেলে বহুল কাঙ্ক্ষিত নির্বাচনের ক্ষেত্রে বিলম্ব হচ্ছে কিনা, সেটিতে আপনাদের মতামত কি?
ধন্যবাদ। সংস্কার, আমি একটু ভাইয়ের একটা প্রসঙ্গ টেনে বলি যে সংস্কার বাস্তবায়ন বা সংস্কার প্রস্তাবগুলা একটা মোটা দাগে বলা, এটার সাথে আমি আসলে শ্রদ্ধার সাথে দ্বিমত করতে চাই। কারণ আমাদের যে জাতীয় ঐকমত্য কমিশনে যে ছয়টা সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে, সুস্পষ্ট রোডম্যাপ দেয়া আছে যে কোনটাতে হলে কি হবে, কোনটাতে হলে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত হবে, জবাবদিহি নিশ্চিত হবে এবং বিকেন্দ্রীকরণ নিশ্চিত হবে। এবং এগুলো বাস্তবায়নের জন্য ওনারা কিন্তু ছয়টা প্রক্রিয়ার কথাও বলেছেন এবং পরবর্তীতে জুলাই সনদ এটার কথাও বলা হয়েছে যে জুলাই সনদে বা জুলাই চার্টারে সম্মিলিতভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল নীতিগতভাবে এক হবে, ওখানে স্বাক্ষর কবে করবে এবং ওইটাকে একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক দেওয়া হবে। সো এটা কিন্তু আমি নিজে ডাক্তার, ওই ব্যাকগ্রাউন্ড থেকে এসেও কিন্তু আমি এগুলো সব পড়ে একদম সুস্পষ্টভাবে এখানে রোড ম্যাপটা দেওয়া আছে। এখানে কিন্তু কোনো ভেক বা কোনো ধরনের মোটা দাগের কথা নেই।
না, ওনারাও বলছেন যে দেয়া আছে, কিন্তু সেগুলো সময় সাপেক্ষ ব্যাপার।
এবার না, যেগুলো স্পেসিফিক করা হয়েছে এখানের মধ্যে তো একশো একুশটা অধ্যাদেশের মধ্যেই বাস্তবায়ন করা যায়। এখন আমি আপনাকে একটু এটার আপনি যে প্রশ্নটা করলেন ওটার সাথেই একসাথে উত্তর দিই যে এটার প্রয়োজনীয়তাটা কেন এতটা বেশি। আমরা বিগত দিনে দেখে এসেছি আমাদের সব ক্রাইসিসগুলো হয় যখন মেইনলি হয় ক্ষমতা বদলের সময়, ক্ষমতা হস্তান্তর যখন হয় তখন সময় যখন আসে তখন একটা গণ আন্দোলন করে, গণজোয়ার করে, মানে পুরো একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এবং গততে জুলাই তো গণ অভ্যুত্থান করে কিন্তু সরকারকে নামাতে হলো। এমন না যে এরকম স্বৈরশাসক পৃথিবীর আর কোনোখানে ছিল না, এই শুধু যে বাংলাদেশেই এরকম তা না, সাউথ কোরিয়াতে সিক্সথ রিপাবলিক চলতেছে, মানে ওরা তাদের এই স্বৈরশাসককে একেবারে দূর করার জন্য সংবিধানকে বারবার সেট করেছে, বারবার সেট করেছে এবং six republic is running. So এটা যে খুব একদম আউট অফ নোয়ার আলোচনাটা আসছে ব্যাপারটা কিন্তু এরকম না। এখন যখন ক্ষমতা হস্তান্তর হয় তখন দেখেন আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে কিন্তু ম্যানিপুলেট বা পলিটিসাইজ করার একটা চিন্তা কিন্তু আসে। আমরা এই সুপারিশগুলোতে কি আছে যে আপনি যদি জাতীয় কাউন্সিল বা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে, যাতে এটাকে কেউ যারা ক্ষমতায় আছে তারা, আমরা কিন্তু এর আগে দেখেছি যে জনতার মঞ্চ করা লেগেছে বা বিচারপতির বয়স বাড়িয়েছে। সো যে মিল্লাত হোসেন সাহেব কিন্তু একটা লেখায় বলেছিলেন যে প্রধান উপদেষ্টা নিয়োগের পাটিগণিত নিয়ম, মানে প্রত্যেকটা ক্ষমতাসীন দল ওই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারকে পলিটিসাইজ করতে চায়। তাহলে এগুলোর কিন্তু সুস্পষ্ট সুপারিশ কিন্তু দেয়া আছে। আরেকটা হচ্ছে এই যে সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য নির্বাচন কমিশনার, প্রশাসন অন্যতম ফ্যাক্টর। এটা আমরা বিগত দিনে দেখে এসেছি, রাতের ভোট কিভাবে হয়েছে, অবৈধ ভোট কিভাবে হয়েছে। তাহলে এই যে জবাবদিহিতার কথা বলছি, নির্বাচন কমিশনারকে জবাবদিহিতার, আমরা কি পাচ্ছি বিগত তিনটা অবৈধ নির্বাচনের মাধ্যমে যে বাংলাদেশকে অন্ধকারে ফেলেছে, এই নির্বাচন কমিশনারকে বিচারের আওতায় আছে? একদম ধরাছোঁয়ার বাইরে কিন্তু। তাহলে এই সুপারিশগুলোতে আছে যে নির্বাচন কমিশনারকে তারা বলছে আমরা একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু আমরা তো জানি সবচেয়ে পরাধীন ছিল হচ্ছে নির্বাচন কমিশন। সো এটাকে যদি আপনি জবাবদিহিতার আন্ডারে আনেন এবং প্রশাসনকে যদি আপনি জবাবদিহিতার আন্ডারে আনেন, তাহলে কিন্তু এই দলীয়করণগুলো হবে না এবং জবাবদিহিতা নিশ্চিত হবে। এবং এই কিভাবে এটার বাস্তবায়ন হবে এটা কিন্তু সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া আছে, যেটা ডিসেম্বরের আগে কেন, এটা জাস্ট সদিচ্ছার অভাবে এটা দেরি হচ্ছে। এটা যদি প্রত্যেকটা রাজনৈতিক দল জাস্ট ইচ্ছা প্রকাশ করে, এটা একটা কলমের খোঁচাতেই কিন্তু এটা রাজি হয়ে যাবে এবং এটা বাস্তবায়ন হয়ে যাবে। প্রত্যেক জাস্ট একটা সদিচ্ছা দরকার, আর কিছু না। আমি এটার মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে নির্বাচন ব্যবস্থা, সংবিধান, প্রত্যেকটা কিন্তু রোডম্যাপ দেওয়া হয়েছে। এবার আসি নির্বাচন বিলম্ব। আমার মনে হয় না যে এইটা নির্বাচন বিলম্বের কোনো এই এই সংস্কারটা, প্রস্তাবগুলো এটার বাধা হিসেবে আমরা দেখি। কারণ ncp র রাজনীতি করবে বা নির্বাচনকে ইয়া করেই তো দল গঠন করেছে ছাত্ররা। সো আমরা নিবন্ধনের জন্য কাজ করছি। নির্বাচন নির্বাচনের সময় হবে এবং সংস্কারের আউটকাম হিসেবেই আমরা নির্বাচনকে দেখি। মানে নির্বাচনটা অবধারিত, এখানে এটাকে আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক প্রেক্ষাপটে এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই এবং কোনো আগ্রহ নেই। কিন্তু এই যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার আন্ডারে নির্বাচনটা হওয়া, যাতে নিয়মটা সেট করা, যাতে আর কেউ হাসিনা হতে না পারে। এখন এটাতে তো প্রত্যেকটা রাজনৈতিক দল বা পক্ষ যদি একমত হয়ে যায়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব। আমি তো ছাব্বিশের জুনের কথা বাদ দিলাম।
না, কিন্তু এই এই বক্তব্য কিভাবে আপনি খণ্ডন করবেন?
হুম
আমি একটু বলতে চাই, আজকে আপনার দলের সদস্য সচিব জনাব আক্তার হোসেন বক্তব্য দিয়েছেন, হেডলাইন যাচ্ছে সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে, বলবেন?
হুম হুম কারণ হচ্ছে এই যে সদিচ্ছার অভাব, এটা একদম স্পষ্ট। এটা তো মানে খুব রহস্যময় বা খুব টেকনিক্যাল কিছু না, আপনি প্রশ্ন করছেন আপনিও বুঝছেন, এবং এটা হচ্ছে জাস্ট সদিচ্ছার অভাব। এবং আমি কিন্তু আজকেও সকালে এক জায়গায় বলছিলাম যে হচ্ছে ncp একদম নতুন দল, ncp কে আপনি এক এক সাইডে রাখেন, হ্যাঁ, এবং নির্বাচনকে কেন্দ্র করে বা ক্ষমতায় যাওয়ার জন্য বা ছাব্বিশের নির্বাচন পঁচিশের নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক দলটা গঠন হয়নি।
উনসত্তর দিনের দল।
এটা রাজনৈতিক যাত্রা এটার মতো করে হবে। একটা ছোট দল, এখনো সাংগঠনিক বিস্তার হয়নি, আমরা শহর থেকে এখনো বের হতে পারিনি, আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে, জটিলতা কাটিয়ে আমরা মানে একদম স্মল স্টেপ দিয়ে দিয়ে পার হচ্ছি। কিন্তু যা যারা বিদ্যমান বড় রাজনৈতিক দলগুলো আছেন তাদের তো সাংগঠনিক বিস্তার স্টাবলিশ, জনপ্রিয়তা স্টাবলিশ, নেতৃত্ব স্টাবলিশ। ওনারা যদি এই বড় জাতীয় স্বার্থে এই নিয়মগুলা সেট করার প্রশ্নে যদি রাজি হন, তাহলে কিন্তু জনগণ একটা আস্থা, জনগণ একটা আস্থার মধ্যে থাকে এবং এই সংশয়টা কিন্তু আর থাকে না। এরপর নির্বাচনে হেরে গেলে তো হেরে গেল, যে আসবে সেই সরকার গঠন করবে, খুবই পরিষ্কার। কারণ আমাদের এই বিপ্লব বেহাত হওয়ার ইতিহাস তো বাংলাদেশে আছে তিপ্পান্ন বছর ধরে। এটা তো একটা ঐতিহাসিক মানে রাজনৈতিক বিশ্বাসঘাতকতার ইতিহাস তো আমাদের তিপ্পান্ন বছরে বারবার এসেছে, বারবার এসেছে, বারবার জীবন দিতে হয়েছে। সো এটাকে আমরা স্টপ করতে চাই। এবং এটা এমন না যে এটা বাংলাদেশেই প্রথম হচ্ছে, আমরা বাহাত্তরের পরেও পারিনি, আমরা বিরানব্বইতেও পারিনি। এখন আবার যদি এই বিপ্লব বেহাত হয়, এটা কিন্তু বিশেষজ্ঞরাও বলছে যে বিপ্লব বেহাত যাতে না হয়, এটা কিন্তু একটা জাতীয় বিষয় যে আমরা পুরো বাংলাদেশ। আরেকটা জিনিস আমি বলি, কেন আমরা এটাকে অনেকে বলে যে জনগণ কারা, সাধারণ জনগণ কারা? আমরা যখন কথায় বলি যে সাধারণ জনগণের মত নিতে হবে, শুধু রাজনৈতিক দলগুলো ডিসিশন নিলে হবে না সংবিধানের ব্যাপারে, আমরা সংবিধান সংশোধনের জন্য গণভোট বলি। সাধারণ জনগণ হচ্ছে তারা যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এই গণ অভ্যুত্থান কিন্তু কোনো একক রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি, কিছু নির্দলীয় ছাত্রের নেতৃত্বে পুরো বাংলাদেশের মানুষ, একটা অরাজনৈতিক বিশাল একটা গোষ্ঠী যদি এই গণ অভ্যুত্থানে অংশ না নিত, গণ অভ্যুত্থান কিন্তু সফল হতো না। এবং এদের স্টেক অনেক, মানে এটা এটা আপনি যদি
না, কিন্তু এও তো সত্য যে সরকারের বাইরে যত বিরোধী দল ছিল বা যত রাজনৈতিক দল ছিল তাদেরও তাদেরও অংশগ্রহণ ছিল।
তাদের যদি উল্লেখযোগ্য অংশগ্রহণ থাকতো তাহলে ষোলো বছর লাগতো না। এটা ষোলো বছরে এক এটা ষোলো বছরের সম্ভব হয়নি, ছত্রিশ দিনের জুলাই এসেছিল দেখেই ষোলো বছরের অবসান হয়েছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এটা মানেন বা না।
আপনিও অস্বীকার করতে নিশ্চয়ই পারবেন না যে ষোলো বছর ধরে কোনো কোনো রাজনৈতিক দল প্রতিবাদটা জানিয়ে গেছে।
অবশ্যই এটা শুধু প্রতিবাদ, ওনারা এটা অস্বীকার কেন করব, শুধু প্রতিবাদ। ওনাদের কি পরিমাণ মানুষ নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, শাপলা হত্যাকাণ্ড হয়েছে, ওনাদের লাখে লাখে মামলা, শুধু কথা বললেই ওনাদের নামে মামলা। এটা তো একদম, এই জুলুম তো কোনোভাবে অস্বীকার করা যায় না, এটা এটা কেউ আমরা অস্বীকারও করি না। এবং আপনি দেখেন গতকাল যে বেগম খালেদা জিয়া এসেছেন, বেগম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের এখন সব রাজনীতির ঊর্ধ্বে উঠে গেছেন। আপনি দেখেছেন ওনার মতো আপোষহীন নেত্রী বাংলাদেশ, উনি কিন্তু এখন আর কোনো একটা একক পরিবারের না, উনি কিন্তু বাংলাদেশের এখন, উনি স্বয়ং প্রতিমূর্ত এই স্বৈরাচারের বিরুদ্ধে ওনার যে অবস্থান, তাহলে এটা তো কোনো বাংলাদেশের কোনো মানুষ এটা অস্বীকার করতে পারবে না। কিন্তু আমরা চাচ্ছি যে এই এই বর্তমান অবস্থায় বাংলাদেশ এসে পৌঁছাচ্ছে, এখানের পরে যদি আপনি আগাতে চান তাহলে যাতে পুরনো পুরনো ইয়াটা যাতে পুনরাবৃত্তি যাতে না হয়, যে আবার যাতে স্বৈরশাসক হওয়ার পন্থা অবলম্বন না হয়। আমরা দেখেছি কিভাবে এখানে বাংলাদেশে যে তিন জোটের রূপরেখা ব্যর্থ হয়েছে। হ্যাঁ, আমরা তো বারবার এই যে বিপ্লব বেহাত, আমরা তো এটা আছে, এখন কি সামনে আপনি আবার পথ খোলা রাখবেন যে হচ্ছে রক্তপাতের?